হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আসলে মন ভরা বেদনা নিয়ে আপনাদের সম্মুখে আসলে চলে আসলাম। আসলে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আমরা সকলেই জানি। আমি আসলে বর্তমানে বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে আমার আসলে কিছু কয়েকটি ভিডিও বানাইছিলাম। তো ভিডিওর মাঝে আসলে এমন কিছু রিয়াক্ট পাইছি। তো আসলে যা দেখলাম, আমার এই যে আসলে বাংলাদেশ স্বাধীন দেশ, এই দেশের আমার মতো সাধারণ মানুষের গায়ে যে মানে গুলি করছে, তো এই নিয়ে কিছু কথা বলছিলাম। এদেরকে আসলে সাথে পাশে দাঁড়ানোর মতো আসলে আমি মনে করি কেউ নাই। কারণ দেখেন, কিছু কিছু ভিডিওর মধ্যে যে রিয়াক্ট আসছে, এই দেখেন, আমি একে একে সম্পূর্ণ কমেন্টগুলো তুলে ধরবো আপনাদের সম্মুখে। আশা করি কমেন্টগুলো দেখবেন সকলেই, তাহলে বুঝতে পারবেন। অলরেডি দেখেন, এই যে আমি একটা কমেন্ট তুলে ধরলাম আপনাদের সম্মুখে। তো দেখেন, এরকম কমেন্ট যদি আসলে মানুষে করে, তাহলে বোঝা যাবে এদের মনের ভিতরে আসলে কোনো মায়া দয়া নাই। আসলে কি বলবো, বলার কিছু নাই। আসলে মনের ভিতর খুব কষ্ট লাগে যে আমার স্বাধীন দেশ, আমার স্বাধীন দেশে আসলে যেমনি মানুষের পাখির মতো মানুষের গায়ে গুলি করা হয়েছে, তো এটা কি আসলে সত্য? কেমন কাম করছে, কেমন সরকারের পক্ষ থেকে আসলে তা কি বলবো, আপনারা সকলে জানেন। তো এই বিষয়ে আমি কিছু কথা বলছিলাম যে আসলে আমার মনে খুব মায়া লাগে, খুব কষ্টের কারণে আমি এসব কথা বলছিলাম, যার কারণে আসলে দেখেন এসব রিয়াক্ট পাইলাম মানুষের কাছ থেকে। তো আসলে যা দেখতে পারলাম, মনে হয় যে আসলে দেশের মানুষ 500, 1000 না, যদি হাজারো মানুষ মরে যায়, তারপরও মানুষের মধ্যে কোনো বর্তমানে যে একটা আবেগ, মায়া, তা আসলে নাই। আমরা বাঙালি আসলে এমন এক জাতি যে আমাদের সামনে যদি 1 টাকা দিয়ে পিছন থেকে লাখ টাকা কেড়ে নেয়, তাহলেও আসলে আমরা অতি খুশি। কারণ দেখেন, আমাদের সাধারণ একটু দাবি, এটা আসলে সরকারের কাছে আমাদের চাওয়া পাওয়া আছে অবশ্যই। তো এটার বিনিময়ে যদি আমাদের প্রাণ দিয়ে তাহলে এই দাবি আদায় করতে হয়, তাহলে আর কি বলবো, আসলে বলার কিছু নাই। দেখেন, একে একে সম্পূর্ণ সবটি কমেন্ট আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি। তাহলে আসলে কমেন্টগুলো আপনারা যদি পড়েন, তাই বুঝতে পারবেন যে আসলে আমরা প্রবাসে থাকি, তাহলে আমরা প্রবাস থেকে টাকা পাঠিয়ে দেশকে উন্নত রাখছি, এত কিছু করতেছি, প্রবাসীদের এত মূল্য। তাহলে প্রবাসীদের আজকে 7 দিন হয়ে গেল বাড়িতে কথা বলতে পারি না। তো এই বিষয়ে কি বলবো, বলার কিছু নাই। তো আমরা কেমনে টাকা পাঠাবো? ব্যাংকে টাকা পাঠাই সবসময়, ব্যাংকে টাকা পাঠিয়ে আমাদের লাভ কী, তাই বলছি। তো দেখেন, এমন কিছু কমেন্ট করছে যে কি বলবো, আপনারা আসলে কমেন্টগুলো পড়বেন আশা করি। তো সকলে কমেন্টগুলো পড়বেন। এই কমেন্টের সকলের রিপ্লাই, কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার জন্য আজকের ভিডিও, যে একে একে সকলের কমেন্টগুলো এখানে তুলে ধরবো, যে একে একে রিপ্লাই দেওয়া যাবে না, যার কারণে সকলকেই একসাথে ভিডিওর মাধ্যমে আমি রিপ্লাইগুলো দিলাম। তো ভাই, আসলে যদি আমার এরকম আপনার, আমার ভাইয়ের পক্ষে দুই চারটা কথা বলার মতো মানুষ না থাকে, তাহলে কি আর বলা। আমি যদি আসলে এটা অন্যায় হয়ে থাকে, সকলে মাফ করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।